সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পর আবার পুনরায় আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ নিয়মিত। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে যারা বসত বাড়িতে লাউ রোপণ করছেন অলরেডি, সেগুলো বিষয়ে কথা বলবো। দেখেন এখানে আমরা আছি, এখানে একটা লাউ চারা দেখতে পাচ্ছেন। এটা বসত বাড়িতে যারা লাউ মানে বাড়িতে যে মহিলারা থাকে, এই মহিলারা লাউ রোপণ করলে এরকম থাকে। দেখেন এইরকম থাকলে কিন্তু কখনো লাউয়ের ফলন আসবে না। অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে 3D cutting অপশানটা আপনাদের খেয়াল করতে হবে। যখন আপনারা কাটিং করবেন লাউয়ের, তখন কিন্তু আপনাদের ফলন ডাবল হয়ে যাবে। দেখেন এই যে এই নলাটা আছে না, এটা পুরোটাই কিন্তু চলে গেছে। যখন এটা আপনি কাটিং করতেন তখন এই পুরুষ ফুলটা আর কখনো আসতো না। দেখতে পাচ্ছেন এই পুরোটাতে কিন্তু এই লাইনটাতে যা আসবে সব কিন্তু পুরুষ ফুল হবে। আর পুরুষ ফুল জানেন তো, এখান থেকে কখনো আপনি ফল পাবেন না। আর এই যে এখানে দেখেন একটা শাখা আছে, ডগা আছে, এখানে কিন্তু এখানেও কিন্তু পুরুষ ফুল আছে। যখন আমরা এই যে কাটিং করে দিব মাথাটা, এখান থেকে যখন আপনি কাটে দেবেন এইটুকু অংশ, এই যে আপনি দেখতে পাচ্ছেন এইটুকু অংশ বা এইটুকু অংশ যে আমরা কাটে দিচ্ছি, এখন যে এখান থেকে নতুন পুনরায় যে ডগা বার হবে, এই ডগা থেকে 100% আপনি ফলন পাবেন। এইভাবে আপনি আপনার লাউ রোপণ করবেন ঠিকই, কিন্তু ফল পাবেন না কিছু ভুলের কারণে। যদি আপনারা সঠিকভাবে লাউ চাষ করতে চান, অবশ্যই আপনাদেরকে প্রথম থেকেই কাটিং অপশনটা 1G cutting, 2G, 3G, এমনকি 4G cutting পর্যন্ত আপনাদেরকে করতে হবে। তাছাড়া আপনারা কখনোই লাউ থেকে ভালো একটা ফলন কখনোই পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু পুরুষ ফুল আছে। দেখেন পুরো এই ডগাটা, যদি এই ডগাটার মাথায় যদি প্রথমে যদি কেটে দেওয়া হতো, হয়তো গাছটা এত বড় হতো না, কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ফলন অবশ্যই আপনি পাইতেন, ঠিক আছে? অবশ্যই একটা ভালো ফলন পাইতেন ইনশাল্লাহ। আমি মনে করি আপনারা একবার পরীক্ষামূলকভাবেই এটা পরীক্ষামূলকভাবে কেটে দেখেন। দেখেন নিচ পাতাগুলো এ হয়ে গেছে, লাল হলুদ বর্ণ ধারণ করছে। অবশ্যই নিচে থেকে পাতাগুলো একটু কেটে দিবেন, যাতে পাতাগুলো পুষ্টি ব্যবহৃত না জানি করে। এই যে এইরকম পাতাগুলো কেটে দিবেন, ঠিক আছে? তো এরকম আরও নিচে পাতাগুলো আছে যেগুলো ওই যে এখানে হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো, এগুলো একটু কেটে দিবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা লাইয়ের আশপাশে যে চারাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর করে দেওয়া আছে, যে গোবর দেওয়া আছে, জৈব সার যেটা আমরা বলে থাকি, ঠিক আছে? এখানে টিএসপি এবং এমওপি সার নিয়মিত প্রয়োগ করবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার বসত বাড়িতে এইভাবে লাউ চাষ করলে আপনি এখান থেকে ভালো একটা ফলন পাবেন, যেটা কিনা আসলেই বলার বাইরে। আপনাদের আশেপাশে, আপনাদের বাসায় হয়তো অনেক ফাঁকা জায়গা আছে, কিন্তু লাউ রোপণ করার সঠিক সময় কিন্তু এটা, ঠিক আছে? এই জন্য আমি মনে করি আপনারা লাউয়ের গাছের ভালো পরিচর্যা যখন আপনি করবেন তখন কিন্তু এখান থেকে ভালো একটা ফলন অবশ্যই পাবেন। সম্মানিত ভিউয়ার্স, লাউয়ের প্রতিটা সময় নির্দিষ্ট করে লাউয়ের কিন্তু প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করে থাকে, ঠিক আছে। এইসব পোকাগুলোর জন্য আপনি সাকসেস নামে একটা কীটনাশক ওষুধ আছে, অবশ্যই এগুলো নিয়মিত প্রয়োগ করতে পারেন। সেই সাথে আপনারা কিন্তু ফেরামন ফাঁদ ব্যবহার করতে পারেন। ফেরামন ফাঁদ ব্যবহার করলে লাউয়ের যে পোকাগুলো আছে, মাছিহানা ইত্যাদি যে সমস্যাগুলো হয় যে কোনো প্রকার ক্ষেত্রে এই ফেরামন ফাঁদ ব্যবহার করলে আপনাদের এখান থেকে একটা ভালো একটা আপনারা ফিডব্যাক পাবেন। কিন্তু লাউতে খেয়াল করে দেখবেন অনেক ধরনের পোকা আছে, তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক পোকা হচ্ছে লাউয়ের যখন মাছি হানা যে পোকাটা বলা হয় আমরা মাছি, এটা কোনো লাউয়ের পুষ্টিকরটা নষ্ট করে দিচ্ছে। এটা খুব ক্ষতিকর একটা পোকা। আপনারা এই পোকা থেকে একমাত্র বাঁচার উপায় হচ্ছে আপনাদেরকে ফেরামন ফাঁদ ব্যবহার করতে হবে। যখন আপনি ফেরামন ফাঁদটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনি অবশ্যই এখান থেকে এই যে মাছিহানা পোকা থেকে আপনি রক্ষা পাবেন।